বন্ধুরা, আজকে তো সরস্বতী পুজো, তা হলুদ দিয়ে স্নান করেছো তোমরা সবাই? ছোটরা বড়রা সবাই? তো আমরা তো হলুদ দিয়ে স্নান টান করেছে। এই দেখো ঠাকুর গোছানো হয়ে গেছে। এই ঠাকুরটা হচ্ছে আমার ননদের, ঠিক আছে? আর আমার ঠাকুরটা ওই দেখো। তো এই যে সব গোছানো হয়েছে। ঠাকুর মশাই একবার এসে তাড়া দিয়ে গেছে, তখন ঘর মোছাও হয়নি আর ঠাকুরের বাসনও মাজা হয়নি। তো ঠাকুর মশাইকে বলেছি কটা বাজে, সাড়ে নটার মধ্যে আসতে, আর নটা পনেরোর মধ্যে সব হয়ে গেছে গোছানো। তো আমার গোছানোগুলো কেমন হয়েছে তোমরা একটু বলো কমেন্ট করে। আর কিন্তু কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? আর সবাই সরস্বতী পুজো আনন্দ করো, ঠাকুর দেখো, স্কুলে যাও, অঞ্জলি দাও, তারপরে পুজো হয়ে যাওয়ার পর সবাই একটা করে কুল খেও, ঠিক আছে? ছোটোবেলায় কি বলতো, আমাদের সরস্বতী পুজো কবে হবে তারপরে কুল খাবো, সেই রাত্রেবেলা ওরে বাপরে কুল মাখা। এখন সেই দিন কোথায় চলে গেছে, কুলই খাওয়া হয় না। তো কুল এনেছি, ঠাকুরকেও দিয়েছি আর আমার ঘরের ঠাকুরকেও দিয়েছি। তো তোমাদেরকে চলো দেখাই একবার।